পাইছি।
Holy shit! Shit! Ganabhaban থেকে just, oh my god guys,
পাইছি।
বিপুল মানুষ এসেছে। বাড্ডা, রামপুরা এবং বনশ্রী থেকে আমরা দেখেছি হাজার হাজার মানুষ এই মিছিলে যুক্ত হয়েছে। পুরান ঢাকা, বিশেষ করে বিশেষ করে পুরান ঢাকার যদি সেই এলাকার কথা বলি, পুরান ঢাকার সেই এলাকার সমস্ত এলাকা থেকে, বকশী বাজার থেকে শুরু করে ইংলিশ রোড এবং সমস্ত বাজার থেকে এই জনস্রোত এসেছে।
হাসিনা ছাত্ররা যেরকম তোমার ক্ষমতা উঠাইতে পারে, এরকম নামাইতে পারে।
এবং বিপুল সংখ্যক মানুষ এইখানে এসেছে এবং সেই সেই মানুষের সেই মানুষের সেই মানুষের বিজয় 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 এসেছে, বিজয়, হ্যাঁ বিজয় হয়েছে, বিজয় হয়েছে। এবং সেই বিজয়ে আমরা দেখেছি যে বিপুল সংখ্যক মানুষের জনস্রোতে আমরা এই এই জনস্রোত আরো আরো উপরে ওঠা, অজস্র মানুষ, অজস্র মানুষ, অজস্র মানুষ, এই মানুষ আর মানুষ। ছাত্ররা যে গণ আন্দোলনের ডাক দিয়েছিল সেদিন শহীদ মিনার থেকে, তারপর গতকাল বিপুল সংখ্যক মানুষ নিহত হয়েছে এবং সেই ছাত্রদের সাথে ছাত্রদের বুকে গতকালও গুলি করা হয়েছে। তারা বলছেন যে গতকালও তাদের বুকে গুলি করা হয়েছে, অথচ সেই প্রতিবাদে তাদের অপেক্ষা করতে হয়েছে, এমন একটি সময়ের জন্য তাদের অনেক অপেক্ষা করতে হয়েছে এবং সেই অপেক্ষা অপেক্ষার প্রতিফলন তারা আজ গণমানুষের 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 এই আন্দোলনের মধ্য দিয়ে তারা আজ এই গণ এবং এবং এই গণমানুষের এই গণমানুষের গণমানুষের এই আন্দোলনের মধ্য দিয়ে আরো একটি অসংখ্য মানুষ আজকে এই বিপ্লবে গণবিপ্লবে যুক্ত হয়েছে। এক অভূতপূর্ব দেখার মতো দৃশ্য, এক অভূতপূর্ব এক অবস্থা। মানুষ আর মানুষ, মানুষ আর মানুষ। শিক্ষার্থীরা যেই আন্দোলনের সূচনা করেছিল কোটা আন্দোলন বা কোটা সংস্কার দিয়ে, যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যে সংস্কার বৈষম্য বিরোধী যে আন্দোলন তারা শুরু করেছিল, যে বৈষম্যের বিরুদ্ধে, আজ সেই বৈষম্যের বিরুদ্ধে সেই আন্দোলন সমস্ত মানুষের, সমস্ত শ্রেণীর, সমস্ত বর্ণের, সমস্ত ধর্মের মানুষে একীভূত হয়েছে এবং সেই সেই আন্দোলনকে তারা একটি গণ আন্দোলনের রূপ দিতে পেরেছে এবং এবং গণ আন্দোলনের সেই অবস্থা তারা দেখেছে। সেই গণ আন্দোলনের রূপ এখন রাজধানীর কোথাও আসলে ফাঁকা নেই, কোথাও কোনো তিল ধারণের ঠাঁই নেই। যেখানেই যাওয়া হচ্ছে, যেখানেই চোখ ফেলা যায় সেখানেই গণমানুষের মিছিল, যেখানেই চোখ যায়, যত দূর চোখ যায় সেখানেই গণমানুষের মিছিল এগিয়ে চলছে। রাস্তা ঘাট সমস্ত সকল বাধা পেরিয়ে তারা আজ তাদের এই বিজয়কে, উল্লাসকে রাজধানীর সড়কে সড়কে তাদের এই উচ্ছ্বাসকে প্রকাশ করছেন।